কথায় আছে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি সারা যায়, কিন্তু সারতে পারেনি চোর। মোটামুটি 48 ঘন্টার মধ্যেই চোর সহ চুরি যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করে ফেলল বিলোনিয়া থানার পুলিশ। গত 10 তারিখ দুপুরে প্রায় 5 ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ 30,000 টাকা চুরি যাওয়ার অভিযোগ এসেছিল বিলোনিয়া মতাই এলাকা থেকে। সন্দেহ করা হয়েছিল 21 বছর বয়সী এক যুবককে, যে কিনা আত্মীয়তার সুবাদে বাড়ির মালিক বেনু মল্লের বাড়িতে প্রায়শই যাতায়াত করত। তবে ঝোপ বুঝে কোপ মেরেছে চোর। বাড়িতে নির্জনতার সুযোগ নিয়ে কোনো কিছু না ভেঙেই চাবি দিয়ে লকার খুলে চুরি করে নিয়ে যায় বেনুবাবুর গচ্ছিত নগদ অর্থ সহ দামি দামি স্বর্ণালঙ্কার। ওই দিন সন্ধ্যারাতেই অভিযোগ করা হয়েছিল বিলোনিয়া থানার পুলিশকে। সন্দেহভাজন ব্যক্তি হিসাবে ফোন নম্বর সহ ধৃত চোরের নাম উল্লেখ করে দেওয়া হয়েছিল পুলিশের কাছে। সাথে সাথে পুলিশ নেমেছে মাঠে। ফোন নাম্বার ট্র্যাক করা হয়েছে সন্দেহভাজন ব্যক্তির। দেখা গেছে গাড়ি রিজার্ভ করে বিলোনিয়া থেকে সুদূর আগরতলা চলে গিয়েছিল চোর, আর সেখান থেকে ফেরার পথেই রাস্তা আটকায় পুলিশ। কিন্তু হতচকিত হয়ে পড়ে চোর। আচমকা পুলিশ দেখে নগদ অর্থ ফেলে দেয় রাস্তার পাশে। ধরে নিয়ে আসা হয় সন্দেহভাজন চোরকে। পুলিশ স্টেশনে প্রসাদ গ্রহণের পর চোর নিজ মুখে স্বীকার করে চুরি করা নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কারের কথা। রাত আনুমানিক 1টা নাগাদ উদ্ধার হয় ছুঁড়ে ফেলে দেওয়া নগদ অর্থের। যদিও চুরি যাওয়া অর্থরাশির 2800 টাকা কম ছিল ওখানে। কিন্তু সুদূর আগরতলাতে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির নিকট চুরি যাওয়া স্বর্ণালঙ্কার গচ্ছিত রয়েছে বলে জানায় চোর। সংগ্রহ করা হয় ওই ব্যক্তির ফোন নম্বর, আর সেখান থেকেই শুরু হয় অভিযান। রাত 3টায় বিলোনিয়া থানার দুই পুলিশ অফিসার প্রেমজিৎ রয় এবং রাহুল জমাতিয়া চুরি যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধারের জন্য পুলিশ বাহিনী নিয়ে ছুটে চলে যায় আগরতলাতে। অত্যন্ত বুদ্ধিমত্তা এবং সতর্কতার সাথে পরিকল্পনা মাফিক পাকড়াও করা হয় অলঙ্কারগুলি লুকিয়ে রাখা ব্যক্তিকে। উদ্ধার করা হয় চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, যেখানে সবকিছু থাকলেও একটি আংটি কম ছিল বলে জানা যায়। নিয়ে আসা হয় বিলোনিয়া থানায় এবং অলঙ্কারের মালিক বেনুবাবু সহ ওনার সহধর্মিনীর হাতে তুলে দেওয়া হয় নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার। তবে এক্ষেত্রে শুধুমাত্র আত্মীয়তার সম্পর্ক থাকাতে চোরের ব্যক্তিত্ব রক্ষার কারণে চোরের বিরুদ্ধে মামলা কিংবা কড়া পদক্ষেপ নিতে পারেনি চুরি যাওয়া স্বর্ণালঙ্কারের মালিক বেনুমল্ল। যাই হোক, SAF KATHA একটাই, ইচ্ছা থাকলে যে উপায় হয়, অর্থাৎ চোর যতই চালাকি করুক না কেন পুলিশ যে তার চাইতেও দক্ষ, সেটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বিলোনিয়া থানার পুলিশ।